আমার নাম নাজমুস সাকিব। আপনি ভালো আছেন স্যার?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। হুম, কি খবর আপনার?
আমি অনলাইন, আমার খবর ভালো। আমি স্যার ওই একটু জাস্ট যদি আপনার সময় হয় একটু কয়েকটা মিনিট একটু কথা বলতাম। আমরা তো বলছি যে আপনাদেরকে আরো সময় দেয়া দরকার এবং একটা যে অবস্থা থেকে দেশটাকে আপনি নিয়ে আসছেন এ পর্যায়ে এবং সামনে আমাদের অনেক লং ওয়ে টু গো, তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি I am not very clear.
মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে, তো মানে
একটা কি ধরনের আমি জানি না, কি ধরনের।
এই এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন, তাদেরকে সরা হচ্ছে না কেন, বা তারা ওই আগের রেজিমের সাথে কানেক্টেড।
না না, ঠিক আছে, এনকোয়ারি চলছে, হ্যাঁ।
প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনটি হয়েছে সেই আন্দোলনে ওয়াকারুজ্জামানের ভূমিকা কী ছিল, অর্থাৎ সেনাপ্রধানের ভূমিকা কী ছিল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছেন তাতে কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইচ্ছা এবং সেনাপ্রধান তাকে কতটুকু সাহায্য করেছিলেন, হ্যাঁ এই যে বর্তমান পরিস্থিতি, পরিস্থিতি কোন দিকে নিতে চাচ্ছে তারা, প্রিয় দর্শক এর একটা গোপন কল রেকর্ড ফাঁস হয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা সেই কল রেকর্ডটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, পাঁচ আগস্টের পর থেকে নানা বিষয়ে জনমনে নানা প্রশ্ন, নানা জিজ্ঞাসা দেখা দিয়েছে এবং এই বিষয়গুলো নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি তার তরফ থেকে কয়েকবার সাংবাদিকদের সাথে সম্মেলন করে তিনি কিছু বিষয়ে ক্ল্যারিফাই করেছেন। তো তারপরেও আমার মনে কিছু বিষয় নিয়ে প্রশ্ন ছিল যেগুলো আমি চেয়েছিলাম যে যদি কখনো সুযোগ হয় তাকে আমি জিজ্ঞাসা করব। তো আজ আমি সেই সুযোগ পেয়েছিলাম এবং তার সাথে আমার বেশ কিছুটা সময় টেলিফোনে কথা হয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমি তাকে স্পষ্ট করে কিছু প্রশ্ন করেছি এবং তিনিও স্পষ্ট করে আমাকে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে শেখ হাসিনাকে কেন পাঁচ আগস্ট তাকে দেশ ছেড়ে যেতে দেওয়ার সুযোগ দেয়া হলো, কেন তাকে বিচারের মুখোমুখি না করে তাকে পালিয়ে যেতে দেওয়ার সুযোগ দেয়া হলো। তো তিনি বলেছেন যে আসলে তারা চাননি যে একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর মতো একটা পরিস্থিতির সৃষ্টি হোক এবং তিনি এটাও বলেছেন যে যখন শেখ হাসিনা চলে যাচ্ছিলেন সে মুহূর্তে ইনফরমেশনটা কিন্তু তার কাছে আসলে এসেছিল, অর্থাৎ তিনি প্রথমে জানতেন না যে Sheikh Hasina I mean she has decided to leave the country, যেটা পরবর্তীতে তিনি জানতে পারেন। তো এই বিষয়টাও তিনি আমাকে জানালেন। তো এটাও একটা নতুন তথ্য আমি আসলে তার কাছ থেকে পেলাম, কারণ প্রথম দিকে আমার কাছে অন্যরকম ভাবে তথ্য এসেছিল, কিন্তু আজ তার নিজ মুখেই আমি এই বিষয়টা সম্পর্কে আসলে জানতে পারলাম যে শেখ হাসিনাকে কেন সেফ এক্সিটটা দেয়া হয়েছিল। আর সামগ্রিক পরিস্থিতি নিয়ে তিনি বলেছেন দেশবাসীকে ধৈর্য ধরতে, কারণ এখন ধৈর্য ধরতে হবে, কারণ তিনি বলেছেন যে ষোলো বছরের যে জঞ্জাল সেটা আসলে ষোলো দিনে মেটার কথা নয়, তবে যদি ষোলো মাসে এই জঞ্জাল পরিষ্কার করা যায় তাহলেও তিনি খুশি হবেন। তো সেজন্য তিনি সরকারকে সময় দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন।
এবং তিনি এটাও বলেছেন যে প্রশাসনের নানা ক্ষেত্রে যে আমরা যে বলে থাকি যে এখনো ওই পতিত স্বৈরশাসক তাদের প্রেতাত্মারা বসে রয়েছে, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা করা যায়? তো তিনি বলেছেন যে আসলে যারা সরকারি কর্মচারী কর্মকর্তা তারা তো সরকারের পারপোজ সার্ভ করে, তো এখন যদি এভাবে সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে কারা কারা স্বৈরাচারের দোসর হিসেবে দেশের বিরুদ্ধে কাজ করেছিল, তাদের বিরুদ্ধে তিনি বলেছেন যে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু ঢালাওভাবে সবার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া উচিত নয় সেটাও তিনি কথোপকথনে আমার সাথে তিনি বলেছেন। এবং তার কাছে আমি এটাও জানতে চেয়েছিলাম অলিগার্ক যারা তাদের প্রসঙ্গে, অর্থাৎ ওই পতিত স্বৈরাচারকে টিকিয়ে রাখার জন্য যে অলিগার্কগুলো কাজ করেছিল, যে ব্যবসায়ী সম্প্রদায় কাজ করেছিল, তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেওয়া হবে। তো তিনি বলেছেন যে স্পষ্ট করেই যে তদন্ত সাপেক্ষে তাদের প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু যথাসময়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এবং এক্ষেত্রেও তিনি সকলকে বলেছেন একটু ধৈর্য ধরতে, ধৈর্য ধরলে আস্তে আস্তে সময় দিলে তারা নিশ্চয়ই সবকিছু একটা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি বা তার বাহিনী যেটা এখন বর্তমানে কাজ করছে, এটা আসলে পুলিশ বাহিনী যেহেতু এখনো তারা আগের অবস্থায় ফিরে আসতে পারছে না, সে কারণেই সেনাবাহিনী সর্বাত্মকভাবে আইন শৃঙ্খলা রক্ষার জন্য বা নানা পরিস্থিতিতে তারা মাঠে আছে এবং কাজ করছে, কিন্তু পরিস্থিতি যদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে তাহলে তারা কিন্তু তাদের ব্যারাকে ফিরে যাবে। তো প্রিয় দর্শক, মোটা দাগে এই বিষয়গুলো নিয়ে তার সাথে আমার আলোচনা হয়েছে এবং তিনি এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিতভাবে আমার সাথে কথোপকথনে বলেছেন, তার মতামত জানিয়েছেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি আনকাট অবস্থায় শুনে নেওয়া যাক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে আমার সেই টেলিফোন কথোপকথনটি। আমার নাম নাজমুস সাকিব, আপনি ভালো আছেন স্যার?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। হুম, কি খবর আপনার?
আমি অনলাইন, আমার খবর ভালো। আমি স্যার ওই একটু জাস্ট যদি আপনার সময় একটু কয়েকটা মিনিট একটু কথা বলতাম। আমরা তো বলছি যে আপনাদেরকে আরো সময় দেওয়া দরকার এবং একটা যে অবস্থা থেকে দেশটাকে আপনি নিয়ে আসছেন এই পর্যায়ে, এবং সামনে আমাদের অনেক লং ওয়ে টু গো, তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি I am not very clear.
মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে, তো মানে
এটা কি ধরনের আমি জানি না, কি ধরনের।
এই এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন, তাদেরকে সরা হচ্ছে না কেন, বা তারা ওই আগের রেজিমের সাথে কানেক্টেড।
না না, ঠিক আছে, এনকোয়ারি চলছে। হ্যাঁ, এনকোয়ারি চলছে।
জি
এনকোয়ারি এনকোয়ারি হলে, এনকোয়ারিতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে। হুম।
জি।
There are many issues, অনেক কিছু, অনেক ইয়ে আছে যেগুলো আস্তে আস্তে এনকোয়ারি হচ্ছে।
জি
Enquiry take some time, without proof, প্রমাণ প্রমাণ না হলে কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না।
জি
তো এই প্রক্রিয়াটা একটু ধীর, একটু ধীর প্রক্রিয়া চলছে।
জি।
তো দেখা যাক, এটা আমাদের আহ, বেশ কিছু জিনিস আছে যেগুলো করতে হবে। হুম।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার, যে মানে এই যে এখনো যে মানে সেনাবাহিনী কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীর এখন থাকা উচিত না মাঠে, তাদেরকে চলে যাওয়া উচিত, এটার সাথে কি আপনি এগ্রি করেন?
ঠিক আছে।
আমি তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, বাট প্রবাবলি আমাদের আরো কিছু কাল থাকতে হবে, because police এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই।
জি জি জি
পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিসলভ হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তো দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব।
হ্যাঁ। আর এই যে আনসারকে কেন্দ্র জি, আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে রিক্সাওয়ালাদেরকে কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা বেশি দিন তো থাকতে চাই না। এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি। যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল, যেমন আরইবিতেও এরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, আমরা বুঝিয়ে তাদেরকে ক্ষান্ত করেছি, আমরা তাদেরকে বুঝিয়েছি।
জি
তো অনেকেরই তো অনেক ধরনের লোকের সবার কষ্ট কষ্টের মধ্যেই আছে।
জি
তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে।
জি এবং স্যার সর্ব
আনসারের ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি, নাইন ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নিবৃত্ত করেছে।
জি জি আর আর স্যার আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেফ এক্সিটটা দেওয়াটা কি ঠিক ছিল, নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল, এই প্রশ্ন কেউ কেউ তুলছে। তো আপনি এই বিষয়টাতে কি বলবেন?
ওই সময়ে there was a heat of the moment, এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেইড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
জি
তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি জি
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি জি
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম জি তো
তো হ্যাঁ
তো এখন এই যে ছাত্র জনতা, তারা তো একটা এক্সপেকটেশন করছে স্যার যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল সাড়ে পনেরো বছর, তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক।
হ্যাঁ
তো আপনিও কি এই ব্যাপারে কতটুকু আপনি কতটুকু হোপফুল,
হ্যাঁ তারা খুব চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ আমি ওনাদের, হ্যাঁ আমি আশাবাদী, আহ সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব হবে ইনশাআল্লাহ।
আপনি কতটুকু আশাবাদী? জি
আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে আছি, কাজ করছি।
জি।
জি।
সবাইকে এই সরকারকে সাহায্য করছি।
জি।
তো ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এটা হাফ ডান অবস্থায় তো রাখা যাবে না, আমাদেরকে যেতেই হবে, এটা ওই পথেই যেতে হবে।
আচ্ছা।
এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের।
আচ্ছা, আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে?
না, একটু ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে যে অনেক মিস ইনফরমেশন চলছে, যত সংবাদ তারা পায়, আমি আমার দেখা মতো নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে এগুলো মিথ্যা।
জি। জি।
হ্যাঁ, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয়, যেটা মানুষকে একটা ভুল ধারণা নেয়। এই এই কারণে মানুষের একটা ভুল ধারণা সৃষ্টি হয়, যেটা সমীচীন না।
জি।
তো তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে, প্রকৃত সংবাদ জানতে হবে।
তো প্রকৃত তো প্রকৃত সংবাদটা সেক্ষেত্রে মূলধারার যে গণমাধ্যমগুলো আছে তারা কি দায়িত্বশীল আচরণ পালন করছে বর্তমানে, আপনার কি মনে হয়?
অনেকেই করছে, অনেকেই করছে, দায়িত্বশীল আচরণ পালন করছে অবশ্যই, এবং তারা এই ধরনের সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে করছে না।
আচ্ছা।
তারপরেও তাদেরকে আরো কাজ করতে হবে। আমি নিশ্চিত যে তারা আরো কাজ করবে, আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খালি এক জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না, ষোলো মাসে যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো।
জি জি।
অনেক সমস্যা হয়েছে, ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা, পুলিশের মধ্যে সমস্যা, সব দিকেই সমস্যা। তো এগুলোকে একটু একটু সময় দিতে হবে, এই সরকারকে সময় দিতে হবে।
জি।
আমরা মানে মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না।
জি।
তারা কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করছি ইনশাল্লাহ।
জি।
এটা একটা এটা একটা আমি আমি অবশ্যই আশাবাদী, আমি অবশ্যই আশাবাদী।
তো সেক্ষেত্রে স্যার যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন, এখনো তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তো ওই ক্ষেত্রে মানে একটা শঙ্কা জেগে যায়।
আস্তে আস্তে না, আস্তে আস্তে এটাকে ঠিক করতে হবে। এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখনই থাকে তার সাথে কাজ করে, এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সহায়তা করে।
জি।
স্বৈরাচারে মানে স্বৈরাচার হোক আর যাই হোক, মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে।
জি।
সেই কাজ তারা করেছে, কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে, কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না। সবাইকে মানে এই এরকম একটা সিল দিয়ে এটা সবার এগেনস্টে অ্যাকশন নেওয়া, এটা ঠিক হবে না। অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে।
এবং
প্যানিক সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশনও কাজ করবে না, কেউ কাজ করবে না, সবাই ভয়ে ভীত। যেমন এখন পুলিশের মধ্যে একটা বিশাল ট্রমা, এখন এই ট্রমা যদি বিরাজ করে, এই ট্রমা থেকে বের হয়ে বের করে আনতে হবে, নাহলে তারা সাবলীলভাবে কাজ করবে না, কাজ করতে পারবে না।
জি,
এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং আহ ইনশাল্লাহ এই সরকার এগুলো আস্তে আস্তে সামাল দিয়ে উঠবে, আমি আশাবাদী।
কিন্তু স্যার আমরা ওই যে এক এক এগারোর সময় আমরা দেখেছিলাম যে এই যে বসুন্ধরা গ্রুপের যে শাহ আলম, তার সাথে মইনু আহমেদ একটা মিটিং করেছিলেন এবং এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্রীড়া পরিষদ থেকে পদত্যাগ করতে হয়েছিল এই কারণে। তো এখন আমরা দেখতে পেলাম যে ওই মানে যারা পতিত স্বৈরাচারের দোসর ছিল, বিশেষ করে বসুন্ধরা গ্রুপ বা এই হামিম গ্রুপ, এদেরকে আমরা দেখছি যে এখন আপনার পাশে দাঁড়িয়েও তারা কেউ কেউ ছবি তুলছে। তো এটা নিয়েও কিন্তু কেউ কেউ একটু বিতর্ক তুলছে।
না, আমার পাশে দাঁড়িয়ে আমার পাশে দাঁড়িয়ে কেউ কেউ এরা ছবি তোলেনি। বসুন্ধরা সাহেব, বসুন্ধরা কেউ তো আমার পাশে, আমি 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 অ্যাটলিস্ট কারোর পাশে দাঁড়িয়ে ছবি তুলিনি
আর এই যে বসুন্ধরার বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে তারা যে এই সরকারের একটা পতিত স্বৈরাচারের দোসর ছিল এবং তাদের সন্তান আপনি জানেন যে মুনিয়া হত্যা এবং ধর্ষণের সাথে অভিযোগে অভিযুক্ত, তো এরকম একটি কুখ্যাত গ্রুপ তারা এখনো কিন্তু নানা ধরনের মানে খারাপ কাজ তারা করে যাচ্ছে।
এরকম যদি।
তো এদের বিষয়ে কি আমরা কি কোনো শক্তিশালী অবস্থান দেখব না?
আমি নিশ্চিত, হ্যাঁ অবশ্যই হবে, আমাদেরকে সময় দিতে হবে। আমি নিশ্চিত যে যারা কনসার্ন আছে এই ব্যাপারে তদন্ত হবে, তদন্ত করবে, তদন্ত করে সঠিক পদক্ষেপই গ্রহণ করবে। আমাদের ধৈর্য ধরতে হবে।
কিন্তু স্যার আমি যেটা জানতে চাই যে এই যে অলিগার্ক, মানে শেখ হাসিনা অনেকগুলো অলিগার্ক তৈরি করেছিল, তো এই অলিগার্কদের বিষয়ে কি মানে আপনারা কঠোর ব্যবস্থা নেবেন তো?
এরকম তো বহু
এটা একটা প্রশ্ন থেকে যায়।
আমি নিশ্চিত আমি নিশ্চিত সরকার করবে, আমি নিশ্চিত সরকার করবে, কিন্তু সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। হুম।
Thank you so much sir for.
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সেনাপ্রধানের মুখ থেকে তিনি কিন্তু বলছিলেন যে এই ষোলো দিনে কিন্তু এই সব কিছু রাষ্ট্রের মেরামত করা সম্ভব না, অর্থাৎ ষোলো বছরে যে কি যেগুলো নষ্ট করেছে, যেগুলো এই স্বৈরাচারী রূপে রূপ দিয়েছে, সেগুলো আসলেও অল্প কয়েকদিনে সেগুলো সেরে উঠবে না। তার মানে ইঙ্গিত করেছেন তিনি যে ষোলো মাস লাগবে, অর্থাৎ কমপক্ষে দেড় বছর সময় কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়ার জন্য তিনি কিন্তু একটা একটা আবেদনের মতোই বা একটা টাইম দিয়ে দিয়েছেন বা একটা নির্ধারিত সময় দিয়েছেন কিন্তু প্রিয় দর্শক। তবে আমরা আশা করি আসলেও, তবে আমাদের কথা হবে যে এখানে আসলেও প্রথম যে কাজগুলো দ্রুত করতে হবে সেগুলো হলো যে এক নম্বর কাজ, যারা প্রকৃতপক্ষে যে দোষী অর্থাৎ স্বৈরাচারের সাথে যুক্ত ছিল এবং স্বৈরাচার চালিয়েছে এবং এই হত্যা মাম হত্যা এবং খুনের ভিতরে জড়িত ছিল, তাদেরকে সবার আগে কিন্তু আইনের আওতায় এনে তাদের সাজার ব্যবস্থা করতে হবে। তাহলে কিন্তু দেশের অনেকটা পরিবেশ শান্ত হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যেটি সরকারের করা উচিত সেটি সরকার ভালো জানে, তো তবে আমাদেরও এখানে মত পোষণ করার অধিকার রয়েছে, তাদের করা দরকার যে প্রশাসনিক যে দলগুলো রয়েছে তাদের ভিতরে যে আওয়ামী লীগের কিছু বিষ দাঁত রয়েছে সেগুলোকে সংস্কার করা। সেগুলোকে সংস্কার করার পরে দেখবেন মোটামুটি যে বাংলাদেশ একটি সুষ্ঠু দেশ হয়ে কিন্তু দাঁড়িয়ে গিয়েছে, এমনটা আমরা আশাবাদী। কারণ আমরা যদি এই প্রশাসনিক যদি এগুলো যদি সংস্কার না করা হয় তাহলে এই যে আজকে বর্তমান আপনারা পরিস্থিতি দেখেন, রাস্তায় ট্রাফিকে ঠিক মতনে কাজ করছে না, পুলিশে ঠিক মতনে কাজ করছে না, পুলিশ অন্যায় হচ্ছে পুলিশের সামনে, পুলিশে কিছু বলছে না। আসলেও এই না বলার দুটি কারণ। এক নাম্বার কারণ হলো, আমি এক নম্বর কারণ এটা এই জন্য বললাম কারণ এটা আসলে বাস্তব। এক নম্বর কারণ যে তাদেরকে এখন তারা আওয়ামীপন্থী ছিল, অর্থাৎ আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল, এই জন্য কিন্তু তারা অন্যায় দেখে এখন চুপ থাকার কারণ এটাই যাতে দেশে একটা নৈরাচার এবং অস্থিরতার সৃষ্টি হয়, তারা কোনো দায়িত্ব নেবে না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর দ্বিতীয় কারণটা সেটা খুব আংশিক, সেটা হলো যে আসলে তারা হয়তো মানুষের ভয়ে প্রতিবাদ করতে প্রতিবাদের শক্তিটা কি হারিয়ে ফেললো, যে আমরা যদি সেখানে প্রতিবাদ করতে যাই জনগণ কি আমাদেরকে মানবে কিনা বা আমাদেরকে মূল্যায়ন করবে কিনা। তবে প্রিয় দর্শক, সবথেকে বড় যে সমস্যাটা, এই দুইটি সমস্যাই রয়েছে, কিন্তু সবথেকে বড় সমস্যাটা ট্রাফিক এবং পুলিশ এবং প্রশাসনের মধ্যে যারা আওয়ামীপন্থী ছিল তারা কিন্তু এখন নীরবে দেখছে, অর্থাৎ তারা একটি কথাই তারা বোঝাতে চাচ্ছে যে আমরা আসলে দায়িত্ব পালন করব না এবং দেশে আবারও বিপদের দিকে ঠেলে দেওয়ার এমন একটি তারা পরিকল্পনা করছে যাতে এই সরকার টিকে না থাকতে পারে।